একটি ঘনক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল টোয়েন্টি ফোর হান্ড্রেড বর্গ সেন্টিমিটার হলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তো এখানে ঘনক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে হ্যাঁ টোয়েন্টি ফোর হান্ড্রেড, তো আমরা ক্ষেত্রফলের সূত্র জানি যে সিক্স এ স্কোয়ার, তো সিক্স এ স্কোয়ার সমান হলো এ টোয়েন্টি ফোর হান্ড্রেড। তো এখানে স্কোয়ার দেওয়ার পর সিক্স ভাগ করেছে চারশো হয়েছে। এবার এ স্কোয়ারের জায়গায় আমরা যদি এ না এ স্কোয়ার না লিখি এ লিখি তাহলে চারশোর উপরে রুট হয়, চারশোর রুট হয়েছে বিশ। এরপর আসি এই কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে A square A square A square, এবার রুট, তাহলে থ্রি এ স্কোয়ার হলো, তাহলে এ রুট থ্রি এর মান হলো টোয়েন্টি, তাহলে টোয়েন্টি রুট থ্রি আনসার। তবে মনে রাখতে হবে যেটি আয়তকার ঘনবস্তু হয় এর কর্ণের দৈর্ঘ্য হবে A square B square C square, অর্থাৎ ঘনকের ক্ষেত্রে এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান।